মীয়ানমারে পণ্যের বিনিময়ে মাদক পাচারকালে খাদ্য সামগ্রী সহ আটক ১০ জন। কক্সবাজারের টেকনাফে মীয়ানমারে পণ্যের বিনিময়ে মাদক পাচারকালে বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী সহ ১০ জন পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। উপজেলার সেন্ট মার্টিন ছেড়াদ্বীপ এলাকা থেকে তাদের আটক করা হয়। ২০ সেপ্টেম্বর শনিবার সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদে জানা যায় যে একটি অসাধু চক্র বাংলাদেশি পণ্যের বিনিময়ে ইয়াবা, মদ সহ অন্যান্য মাদকদ্রব্য মিয়ানমার থেকে বাংলাদেশে পাচার করবে। এমন তথ্যের ভিত্তিতে গত ১৮ সেপ্টেম্বর রাত ১১টায় কোস্টগার্ড জাহাজ কামরুজ্জামান কর্তৃক সেন্ট মার্টিন ছেড়াদ্বীপ সংলগ্ন সমুদ্র এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এ সময় উক্ত এলাকায় সন্দেহজনক একটি ফিশিং বোটে তল্লাশি চালিয়ে অবৈধভাবে শুল্ক কর ফাঁকি দিয়ে মিয়ানমারে পাচারের জন্য প্রায় ৩৭,৭০,০০০ টাকা মূল্যের ১০,০০০ কেজি ডাল, ১,৫০,০০০ পিস মশার কয়েল, ২,৫০০ কেজি রসুন, ১,০০০ KG tasting salt, ১০,০০০ piece royal tiger energy drinks ও ২,৫০০ কেজি পেঁয়াজ জব্দ করা হয় এবং বোটে থাকা ১০ জন পাচারকারীকে আটক করা হয়। পরবর্তীতে জব্দ মালামাল, বোট ও আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন চলমান রয়েছে। তিনি আরও বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে Bangladesh Coast Guard ২৪ ঘণ্টা টহল জারি রেখেছে। চোরাচালান রোধে ভবিষ্যতেও কোস্টগার্ড এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।